হ্যালো হ্যালো হ্যালো, আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেব, এরশাদ নগর 49 নং ওয়ার্ডের সম্মানিত অভিভাবক, উনি আধা ঘন্টার মধ্যে আসবে এবং অনুষ্ঠান চালু করার অনুমতি দিয়েছে। শ্রদ্ধেয় আমার জাতীয় শ্রমিক লীগের 49 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক শাহজাদা আলম, সিনিয়র সহসভাপতি গ্যাস ভাই, সাংগঠনিক সম্পাদক রমজান 7 নং ব্লকের সভাপতি, সকল নেতৃবৃন্দ এবং আছেন। প্রতিটা বছরই একটি করে আনন্দ আমরা দেই জাতীয় শ্রমিক লীগের।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের কোনদিন শোধ হবে না, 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনে যারা, সে নামের মহিমা কোনদিন কাল হবে না, না না না, শোধ হবে না। হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে কথা কেউ পাবে না। তবু মৃত্যু জয়ের ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে 7 কোটি মানুষের জীবনের সন্ধান আনে যারা, সে নামের মহিমা কোনদিন কাল হবে না, না না না, শোধ হবে না। ঠাকুরাপুরের ইতিহাস নিয়ে জীবনের হীনতা তুমি পাখিবে।
ওগো ঠাকুর, আজ 3 দিন ধরে আমাকে অনাহারে রাখতে ঠাকুর, এক ফুট তেল মাথায় দিতে পারছি নি, পরিধানের নেই কোনো একটি কাপড়, একটি মাত্র মেয়ে আমার, তাকে আমি দুবেলা এক মুঠো অন্ন দিতে পারছি নি ঠাকুর। ক্ষুধার জ্বালায় মেয়েটি ছটফট করে কাঁপছে। মেয়েটি আমার পথের দিকে তাকিয়ে থাকে। ওগো ঠাকুর, ও ঠাকুর, আমি যে শুনেছি তুমি গরিবের বন্ধু, কিন্তু কই ঠাকুর, তাই যদি হয়ে থাকে কেন তুমি আমাকে একটি দয়া করছো না ঠাকুর? কেন তুমি আমাকে এই জগৎ সংসারে গরিব করে পাঠিয়েছ ঠাকুর? আমি তুমি শুনেছি তুমি নাকি দয়াময়, কি তোমার দয়াময়ের পরিচয় ঠাকুর? আমি যে আমার ক্ষুধার্ত মেয়ের দিকে তাকাতে পারছি না ঠাকুর। না না, এইভাবে না খেয়ে আর কতদিন থাকতে হবে? আমি যে বাবা হয়ে আর স্থির থাকতে পারছি না ঠাকুর। বলো ঠাকুর, বলো, এর চেয়ে ভালো তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, তুমি আমাকে মৃত্যু দাও।
বাবা, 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 তোমার কি হয়েছে বাবা? তুমি কেন সারাদিন পাগলের মতো বেড়াচ্ছ?
ওরে মা, না
গরিব হয়ে জন্ম নিয়েছি, এই যে ভগবানের দান। তুমি কোনো দুঃখ করো না।
ওরে মা, আমি যে আমার জন্য ভাবছি না রে মা, আমি যে ভাবছি তোদের জন্য রে মা।
বাবা, আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি, এই যে ভগবানের দান। তুমি আমাদেরকে যেভাবে রাখবে আমরা ঠিক সেভাবেই থাকবো বাবা।
মা, একটা জিনিস এনেছি, দেখবি মা? দেখ মা, খুলে দেখ। এই যে দেখ, এই দেখ, তোর জন্য আমি কি এনেছি দেখ।
এতে কি বাবা? ঘরে বসে বসে কি ঠাকুরকে প্রণাম করলেই চলবে? নাকি নাকি কোথায় গিয়ে একটু কাজের সন্ধান করতে হবে? তা না হলে না খেয়ে যে মরতে হবে। রান্নাঘরে গিয়েছি, এক মুঠো চাল নেই, এক মুঠো ডাল নেই, মেয়েটাকে আমি কি খেতে দেব?
এক কথা বলো কি লীলা, ঘরে যে কিছুই খাবার ছিল না লীলা, কোথায় পেলে তুমি চাও?
ওই সকাল আমি রাজবাড়ি গিয়েছিলাম, আমার ওই মুখখানা মলিন দেখে আমাকে এক সের চাল, এক পা ডাল এগুলো দিল, আমি তাই নিয়ে চলে আসলাম।
হ্যাঁ মা আলো, এগুলি খুলে দেখ মা, আমি তোর জন্য কি এনেছি। দেখ খুলে মা, একটি মালা আর দুটো লাড়ু মা তোর জন্য এনেছি।
বাবা, তুমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছো, তোমার কাছে একটু পয়সাও ছিল না, কিন্তু এখন তুমি এগুলো কোথা থেকে আনলে বাবা?
শুনেছ মায়ের কথা? বাবা হলে কি প্রসবের টাকা নিয়ে যেতে হবে রে মা। আমি আর চাকরির জন্য হুন্নে হুন্নে ঘুরে এসে রাস্তা দিয়ে দেখলাম যে এক ভদ্রলোক একটি বোঝা একটি ব্যাগ নিয়ে যাচ্ছে। আমি ওই ভদ্রলোককে বললাম, দেন ভাইজি, আমি বই নিয়ে যাই। আমি সে বোঝাটা নিয়ে আমি পৌঁছে দিল। আর এই ভদ্রলোক খুশি হয়ে আমাকে 10টি টাকা দিয়েছিল মা, আমি সেগুলিতে তোকে দিয়েছি মা। মা তুই সাবধানে থাকিস মা, আমি তোর আমার সাথে ঘুরে খেতে গেল। সাবধানে থাকিস মা, সাবধানে থাকিস। চলো লীলাবতী, চলো।
বাবা খাবার ঘরে গিয়েছে।
তোর বাবা একেবারে একটা বোকা, ওই দেখ, ওইটা খেয়ে কিন্তু শুকিয়ে মরবে। তবুও কোথাও একটা কাজের ব্যবস্থা করে। তোদের মতো আমার বাপ মা একদিন খুবই গরিব ছিল। এখন দেখ, আমার মা আর বাবা ওই রাজবাড়িতে চাকরি করে
এ শোনা যায় না, মাস্ক দেও,
আমাদের সংসার
মাস্ক দেও, মাস্ক দেও। কই গেছে তুমি? মাস্ক দেবে না, কিচ্ছু বোঝা যায় না।
আমরা এখন খুব সুখেই দিন যাপন করছি। তোর মা বাবাকে বুঝিয়ে বল, ওরাও যেন আমার বাবা মার মতো ওই রাজবাড়িতে একটা কাজে লেগে যায়। তাহলে তাদের খাওয়া পড়ার আর কোনো সমস্যা হবে না। তোর বাবাকে এই কথাটা বুঝিয়ে বলিস। মনে থাকবে, মনে থাকবে তো?
ঠিক আছে মন্টুদা, আমি বাবাকে এই কথাটা বলবো। ঠিক আছে মন্টুদা, তুমি এখন যাও।
তাহলে এখন আমি আসি, কথাটা মনে রাখিস।
ঠিক আছে যাও। ঠিক আছে, আমি বাবাকে বলবো। আচ্ছা মন্টু যা যে কথা বলে গেল, আমি বাবাকে আজই সব কথা বলবো।
কি করে যে সংসার চালায়
ব্লুটুথ না কিচ্ছু নাই,
আর কতদিন না খেয়ে থাকতে হবে
ব্লুটুথ ছাড়া কোনো নাটক মজা নাই। ব্লুটুথ আগে লাগাইতে হবে।
কি তোমার ধরনের পরিচয় ঠাকুর?
কেসাল দে ওই নাটক
বাবা, বাবা, তুমি কেন কাঁদছো বাবা?
তুমি জানো আজ না মন্টুদা আমাদের বাড়িতে এসেছিল, বলে গেল আমরাও না একদিন খুব গরিব ছিলাম, ওই রাজবাড়িতে আমার মা বাবা কাজ করলো, আর সেদিন থেকে আমাদের খাওয়া পড়ার কোনো কিছুরই অভাব হয় না। বাবা তুমিও যাও না মন্টুদার মতো।
তাই যাবো মা, তাই যাবো, তাছাড়া যে আর কোনো উপায় নেই রে মা।
ঠিক আছে বাবা, তাই যেও, তাহলে দেখবে আমাদের খাওয়া পড়ারও কোনো অভাব থাকবে না। চোখের পাতা কি একেবারে খেয়েছো? মেয়ে এখন বিয়ের উপযুক্ত হয়েছে, দেখে শুনে কোথাও বিয়ে তো দিতে হবে, তারপরে একটা চাকরির ব্যবস্থা করবে। না খেয়ে আর কতদিন উপোস করেছি।
মেয়ের বিয়ে তো দেব, কিন্তু টাকা পয়সা পাবো কোথায় লীলাবতী? টাকা ছাড়া যে কিছু হয় না। আমি ভেবেছিলাম কি,
ভাববে কি ঘরে বসে বসে, নাকি ওই কোথাও যে একটা কাজের সন্ধান করতে হবে? আমরা গরিব মানুষ, আবার কবে কি ঘটে বসে, মেয়ে নিয়ে কখন কোথায় কি ঘটে বসে, তখন আমি এই লোকের সামনে আর মুখ দেখাতে পারবো না।
চলো লীলাবতী, তাহলে আমরা রাজবাড়িতে যাই। শুনে মা, সাবধানে থেকো, ভালো সাবধানে থেকো।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি সাবধানেই থাকবো বাবা। তোমরা যাও, তোমরা সাবধানে যেও কিন্তু।
হ্যাঁ, আমি প্রার্থনা করছি মা, তুমি সাবধানে থেকো।
মাতা পিতা যতন করে রেখে গেল মোরে, আমি আলো একা বাড়ি থাকি কেমন করি গো, আহা কি দারুণ বিধি রে। ভগবান তোমায় স্মরণ করি, তুমি সঙ্গের সাথী, তুমি বিনে অভাগী নাই যে কোনো গতি। আহা কি দারুণ বিধি রে। ভগবান তোমায় স্মরণ করি, তুমি সঙ্গের সাথী, তুমি বিনে অভাগী নাহি যে কোনো গতি রে। আহা কি দারুণ বিধি রে।